গোড়ায় রয়েছে। আল্লাহ পাকের হুকুম কার কখন হবে কেউ জানে না, কিন্তু যেতে হবে, এটা সত্য কথা। ওই কবরের জমিনটা আপনি দুনিয়া জমিনে যদি হকের পক্ষে না থাকেন, ইনসাফ ইনসানিয়াতের পক্ষে যদি না থাকেন, তাহলে মনে রাখবেন কবরটা জাহান্নামের একটা গর্ত হবে, নিরানব্বইটা সাপ দেওয়া হবে। আর দুনিয়ায় যত কঠিন পরীক্ষা আসুক না কেন, আপনি হকের পক্ষে, সত্যের পক্ষে, ওলিয়া উলিয়াদের পক্ষে, ইনসাফের পক্ষে থাকবেন। মনে রাখবেন কবরটাতে আল্লাহ পাক জান্নাতের বাগান বানিয়ে দেবে। এ নজওয়ানেরা, দুদিনের দুনিয়ার মায়ায় পড়ে আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের দিনকে মিটাতে লেগেছি। আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের মসজিদগুলোকে বিরান করতে লেগেছে। আজ আমরা দেখতে পাই নিজেরা নিজেদের মাদ্রাসাগুলোকে মিটাতে লেগেছে। আজ আমরা দেখতে পাই কলেমা পড়া ভাই কলেমা পড়া ভাইয়ের রক্তের পিপাসিত হয়ে গেছে দুনিয়া সামান্য স্বার্থে। মনে রাখবেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। আল্লাহ নবী যা বলেছে কখনো মিথ্যা বলেনি, সত্য কথা বলেছে। এটা ঘটবে ঘটবে, আমার আল্লাহ নবী জানিয়ে দিলেন, মান আহাব্বা লিল্লাহ, মানুষের উদ্দেশ্য একটাই হবে, ভালোবাসবে আল্লাহর জন্যে। কার জন্যে ভালোবাসবেন? একটা আওয়াজ দিয়ে দিয়ে বলুন, দুশ্মনী করবেন কার জন্যে? এখন মুসলমান আপনারা বলুন, আল্লাহ পাককে বিশ্বাস করেন না করেননি? তাহলে আপনারা ভালোবাসবেন কার জন্যে? কার জন্যে ভালোবাসবেন? এই দুনিয়াতেও যদি কাউকে ভালোবাসেন, উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহর জন্যে। কারোর সঙ্গে যদি দুশ্মনী করতে হয়, উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে। কাউকে যদি সাপোর্ট করতে হয়, উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে। কারো থেকে যদি মুখ ফিরিয়ে নিতে হয়, উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে। কারোর সঙ্গে যদি আত্মীয়তা করতে হয়, উদ্দেশ্য থাকবে আল্লাহর জন্যে। কারোর সঙ্গে যদি সম্পর্ক কেটে দিতে হয়, উদ্দেশ্য একটাই থাকবে আল্লাহ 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 আল্লাহর জন্যে। নিজের জান মাল, নিজের ভবিষ্যৎ, নিজের টাকা পয়সা, নিজের লোভ লালসা দেখলে হবে না। উদ্দেশ্য একটাই হবে আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর জন্য যে ভালোবাসে ওই মানুষটাকে আল্লাহ পাক কিয়ামতের দিনে নাজাত দেবে। আল্লাহর জন্য যে বিচ্ছেদ করে, দুশ্মনী করে, তাকে আল্লাহ পাক কিয়ামতের দিনে নাজাত দিয়ে দেবে। এ আমাদের দুনিয়ার জীবনে একটাই সম্পর্ক হবে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আজ যতজন মানুষ বসে আছেন, আমি জানি না আপনারা আমায় সত্যি ভালোবাসেন কি আমি জানি না। যদি ভালোবাসেন উদ্দেশ্য কার জন্য হবে? জোরে বলুন। যদি আপনাদের মধ্যে কেউ আমার দুশ্মনীও থাকে, কেউ আমার বিরোধী করার স্বপ্ন কারো থাকে, উদ্দেশ্য কে থাকবে? জোরে বলুন, আল্লাহ। তবে এই বিরোধী করাটা হালাল হবে, না হয় হারাম হবে। আমি দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীর বিরোধী করলাম, ওই বিরোধী করা ইসলামে হারাম। শুনছেন না শোনেননি? আমি দুনিয়ায় কোনো কিছু পাওয়ার জন্য আব্বাস সিদ্দিকীকে ভালোবাসলাম, ওই ভালোবাসাটাও বেকার, কোনো লাভ নাই। আমাদের মাকসাদ থাকবে একটাই, আল্লাহ। আপনি যদি একটা অমুসলিম ভাইকে ভালোবাসেন, এর পিছনেও কারণ থাকবে আল্লাহ। শোনেন আপনি, কেন আমার আল্লাহর সৃষ্টি, তাকে ভালোবাসলে আল্লাহ বলেছেন আমি খুশি হব, তাই আমি ভালোবাসি। কথা শুনছেন না শোনেন? কেন আল্লাহ ছাড়া আমাদের অস্তিত্ব তো দ্বিতীয় কেউ দেয়নি, দিয়েছে নাকি? এই জিন্দেগিটা দিয়েছেন কে? এ চোখ দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? আমাকে দাদা পীরের বংশে ছেলে করেছেন, জন্ম দিয়েছে, পাঠিয়েছেন কে? নবীর বংশের সন্তান করেছেন কে? আপনাদের ঘরও এই যে এখনো বাঁচিয়ে রেখেছেন, কে বাঁচিয়ে রেখেছেন? অতএব সেই আল্লাহর জন্য আমাদের মাকসাদ থাকবে। আজ নিজের ঘর ভাবছি আমরা, টাকা ভাবছি আমরা, আমার কি হবে ভাবছি, একবারও আমরা ভাবছি না যে আজকে কিভাবে চক্রান্ত চলছে নবীর দিনটাকে খাটো করার জন্য। যেখান থেকে রসুলের দিনের শিক্ষা দেওয়া হয়, সেই মাদ্রাসাগুলোকে দীর্ঘদিন ধরে আঘাত দিয়ে আসতেই চলেছে। আজ নতুন করে কোরআনের মাহফিলগুলোকে বন্ধ করার প্ল্যান চলছে না চলে না? জোরে বলুন। কিন্তু আজ আমরা যারা আল্লাহকে ভালোবাসি বলি, আমাদের কিন্তু এই দিকে খেয়াল নাই, আমাদের খেয়াল অন্যদিকে।
যাই করে মাকসাদ যেন একটা থাকে, আল্লাহর জন্য। আল্লাহর জন্য যদি আপনি কারোর বিরুদ্ধে সংগ্রাম করেন, ওই অবস্থায় যদি আপনি শহীদ ইন্তেকাল করেন, আপনি শহীদের দরজা পাবেন, বেহিসাব জান্নাত পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহর জন্য আপনি যদি কারো বিরুদ্ধে লড়াই করে সেই জালিমের কে খতম করেন, আল্লাহ আপনাকে যদি ওই লড়াইয়ে জয় দেয়, কামিয়াবি দেয়, আল্লাহ আপনাকে গাজীর দরজা দেবে, ও তো মালও পাবেন, জান্নাত।